আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারের পর বাংলাদেশ দলের বর্তমান মিশন পাকিস্তানের বিপক্ষে সিরিজ। তবে সেখানেও হার দিয়ে সিরিজ শুরু করল টাইগাররা। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথমটিতে পাকিস্তানের বিপক্ষে লিটন দাসের দলকে হারতে হলো সাঁইত্রিশ রানের ব্যবধানে। Lahore এর Gaddafi Stadium এ প্রথম টি টোয়েন্টিতে আগে ব্যাট করে বাংলাদেশের বিপক্ষে সাত উইকেটে দুইশো এক রান করেছিল পাকিস্তান। টি টোয়েন্টিতে বাংলাদেশের বিপক্ষে এ নিয়ে তৃতীয়বার দুইশো ছাড়ানো পুঁজি পেল পাকিস্তান। অধিনায়ক সালমান চৌত্রিশ বলে ছাপ্পান্ন, হাসান নওয়াজ বাইশ বলে চুয়াল্লিশ ও Shadab Khan পঁচিশ বলে করেন আটচল্লিশ রান। শরীফুল ইসলাম বত্রিশ রানে পান দুটি উইকেট। পাকিস্তানের দুই ওপেনারকে অবশ্য প্রথম দুই ওভারেই তুলে নিয়েছিল বাংলাদেশ। তবে দারুণ এই শুরু ধরে রাখতে পারেনি লিটন দাসের দল। সালমান আলী আঘার ফিফটির পর হাসান নওয়াজ ও Shadab Khan এর ঝড়ো দুই ইনিংসে ভর করেই পাকিস্তান দুইশো ছাড়ায়। বাংলাদেশের ব্যাটিংয়ে ওপেনার পারভেজ ইমন চার রান করে আউট হয়ে যান। অন্য ওপেনার তানজিদ তামিম আক্রমণাত্মক ব্যাটিং করে সতেরো বলে একত্রিশ রান করে আউট হন। তিনি তিনটি ছক্কা ও দুটি চার মারেন। লিটন দাসের ব্যাট থেকে আসে তিরিশ বলে আটচল্লিশ রানের ইনিংস। বাংলাদেশ অধিনায়ক তিনটি ছক্কা ও একটি চার মারেন। তিনি বারো ওভারের শেষ বলে দলের একশো রানে আউট হন। তখনও ভালো মতোই ম্যাচে ছিল বাংলাদেশ, কিন্তু পরের ব্যাটসম্যানরা যাওয়া আসার মিছিল শুরু করায় অল আউট হতে হয় ফিল সিমন্সের শিষ্যদের। চারে নামা তাওহিদ হৃদয় বাইশ বলে সতেরো রান করে আউট হয়ে যান। শামীম হোসেন চার, রিশাদ হোসেন চার পুরোপুরি ব্যর্থ হন। শেষের দিকে জাকের আলী একুশ বলে তিনটি ছক্কা ও এক চারে ছত্রিশ রান করে ফিরলে বড় হার সঙ্গী হয় দলের। বাংলাদেশের ইনিংস ধসিয়ে দেন দীর্ঘ বিরতি দিয়ে জাতীয় দলে ফেরা পেসার হাসান আলী। তিনি দুই ওপেনার ইমন তামিমকে ফেরান, জাকেরকেও শিকারে পরিণত করেন। তিন দশমিক দুই ওভারে ত্রিশ রান দিয়ে ক্যারিয়ার সেরা পাঁচ উইকেট নেন। Shadab Khan চার ওভারে ছাব্বিশ রান দিয়ে নেন দুটি উইকেট।